দেখুন, আমি মাত্রই ডলার লেনদেন করলাম আড়াইশো ডলার। আমি কোথায় থেকে লেনদেন করছি, কিভাবে লেনদেন করছি সেই ভিডিওটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসছি। তো আপনারা যারা নিরাপদে ডলার ক্রয় এবং বিক্রয় করতে চান তাদের জন্য অনেক জনপ্রিয় একটি ওয়েবসাইট, সেটা হলো dollar T X dot com. এইটাতে আপনারা নির্দ্বিধায় ডলার লেনদেন করতে পারেন। এটাতে সব ধরনের ডলার পাবেন, binance থেকে শুরু করে আপনারা USDT, Payoneer, যে কোনো ধরনের ডলার আপনারা কিন্তু এখান থেকে লেনদেন করতে পারেন এবং ওদের ডলার প্রাইস কিন্তু মার্কেটের প্রাইস অনুযায়ী এবং খুবই নিরাপদ। আপনারা bKash, রকেট, নগদের মাধ্যমে ওদেরকে পেমেন্ট করতে পারবেন এবং যেভাবে লেনদেন করবেন সেটা আমি একটু দেখাই দিই সংক্ষেপে। সাধারণত আপনারা প্রথমে ভিজিট করবেন dollar T X dot com. আপনারা গুগলে অথবা আপনার অ্যাড্রেস বলে dollar T X dot com আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই লেখাটা লিখে আপনারা সরাসরি চলে আসবেন এই পেজে। এরপর আপনারা যদি অ্যাকাউন্ট করে লেনদেন করতে চান তাহলে এখানে সাইন আপে ক্লিক করবেন, আর যদি অ্যাকাউন্ট করা ছাড়া লেনদেন করতে চান সেটাও করা যাবে। যেমন অ্যাকাউন্ট করা ছাড়া যদি আপনি লেনদেন করতে চান তাহলে সাপোজ আমি bKash সিলেক্ট করলাম এখান থেকে, এবং এখান থেকে সিলেক্ট করলাম আমি সাপোজ আমি binance সিলেক্ট করলাম। তো সিলেক্ট করার পরে আপনি এখানে কত ডলারের ডলার কিনতে চান, কত টাকার ডলার কিনতে চান। যেমন আমি যদি এখানে সাত হাজার টাকা ডলার কিনি সেক্ষেত্রে আমাকে আমি পাবো এখানে অটো শো করবে আর ছাপ্পান্ন ডলার বরাবর পাবো। এরপরে এখানে জাস্ট এক্সচেঞ্জে ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনার এখানে ইমেল দিবেন এবং binance পে পে আইডি দিবেন, অর্থাৎ binance এর একটা পে আইডি হয় সেটা দিবেন, অথবা binance এর ইমেল দিলেও হবে, ঠিক আছে। তো সাপোজ আমি যদি এখানে যদি দিই, আমি দিলাম আমার ইয়ে মূল ইমেল এবং binance এর ইমেল একই, তো আমি এটা দিলাম। দেওয়ার পর এখানে প্রসেস এক্সচেঞ্জে ক্লিক করবো। প্রসেস এক্সচেঞ্জে ক্লিক করলে আপনি বিস্তারিত এখানে সবকিছু দেখতে পারবেন, যেমন এক্সচেঞ্জ আইডি দেখতে পারবেন, কত টাকা আপনি অর্ডার করতেছেন সেটা দেখতে পারবেন, এবং আপনি কত ইউএসডি পাবেন সেটা দেখতে পারতেছেন। আপনার binance এর ইমেল দেখতে পারবেন, অথবা পে আইডি দিলে পে আইডি দেখতে পারবেন এবং আপনার ইমেল আইডি দেখতে পারবেন এবং টোটাল কত টাকা দিতে হবে আপনাকে। এখানে খরচ নাই, কোনো bKash এর কোনো ট্রানজেকশন আলাদা ফি নাই, ক্যাশ আউট চার্জ নাই, আপনি পার্সোনাল নাম্বারে পাঠাবেন। এরপর আপনি এখানে জাস্ট কনফার্ম অর্ডারে ক্লিক করে দিলেন। কনফার্ম অর্ডারে ক্লিক করে দিলে এখানে আপনার bKash যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনার টাকাটা সেন্ড করে দিবেন, এই সাত হাজার টাকা। এবং সেন্ড করার পরে আপনার যেই নাম্বার থেকে আপনার টাকাটা সেন্ড মানি করছেন সেই এই যেখানে লেখাই আছে bKash personal number send money হবে। তো যেই নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন সেই নাম্বারটা অথবা bKash থেকে ফিরতে এস এম এস একটা টিআর এক্স আইডি পাবেন, সেটা দিয়ে দিবেন এখানে। যেমন টিআর এক্স আইডি এরকম হয় সাধারণত, এরকম একটা আইডি পাবেন, অথবা আপনার যেই যে নাম্বার থেকে টাকাটা পাঠাইছেন সেই নাম্বার দিবেন। তারপরে এখানে কনফার্ম ট্রানজেকশন অর্ডার ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে কিন্তু আপনার অর্ডারটা সম্পূর্ণ হয়ে গেছে। এই যে এখানে একটা লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আপনি কিন্তু সবসময় আপনার অর্ডার স্ট্যাটাস দেখতে পারবেন। সাধারণত এক থেকে দেড় মিনিটের ভিতরেই আপনার ডলারটা binance অ্যাকাউন্টে চলে যাবে আপনার অ্যাকাউন্টে। তো সেক্ষেত্রে এখানে দিয়ে এখানে ক্লিক করে আপনারা দেখতে পারবেন, যেমন এখানে প্রসেসিং এ আছে, আমি আমি আমার যে অর্ডারটা মাত্রই করলাম সেটা প্রসেসিং এ আছে এবং কত টাকা এক্সচেঞ্জ রেট একশো পঁচিশ টাকা করে। এরপরে ট্রানজেকশন আইডি আমি যেটা দিয়েছি এটা দেখতে পারবেন, কবে কখন অর্ডার করছি সেটা দেখতে পারবেন, এবং এক্সচেঞ্জ একটা আইডি আছে, এক্সচেঞ্জ আইডি। এই এক্সচেঞ্জ আইডিটা হলো আপনার এক্সচেঞ্জের পরিচয়, অর্থাৎ কখনো যদি আপনি কোনো প্রবলেমে পড়েন, যেমন সাপোজ যে কোনো ধরনের প্রবলেমে পড়লে ওদের সাথে Whatsapp এ অথবা এখানে লাইভ চ্যাট যেটা বানানো আছে এখানে লাইভ চ্যাটে ক্লিক করে ওদের সাথে লাইভ চ্যাট করতে পারবেন, অথবা Whatsapp এ ক্লিক করে সরাসরি Whatsapp এ কথা বলতে পারবেন। এবং আপনার এক্সচেঞ্জে যদি কোনো সমস্যা হয় তাহলে এখানে এই এক্সচেঞ্জ আইডিটা ওদেরকে দিলে ওরা সমস্যার সমাধান করে দেবে। সাধারণত সমস্যা হয় না, দুই থেকে তিন মিনিট আপনি যদি সেন্ড মানি করে থাকেন দুই থেকে তিন মিনিট বা দেড় মিনিট, অনেক সময় এক মিনিটও হয়ে যায়, জাস্ট আপনার ডলারটা চলে আসবে অ্যাকাউন্টে। অ্যাকাউন্টে যখন ডলারটা চলে আসবে তখন কিন্তু আপনার অর্ডারটা এখানে শো করবে, ঠিক আছে, কমপ্লিট এক্সচেঞ্জ এখানে শো করবে। তো এটা হলো সিস্টেম, আপনারা কিভাবে ডলার লেনদেন করবেন এই ওয়েবসাইটে dollar T X dot com এ। আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। দারুণ একটা ওয়েবসাইট, আপনারা এখনই লেনদেন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।